আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি গম, ভুট্টা, সরিষা, কালোজিরা এই সমস্ত পণ্যের পাইকারি হাটে। আপনারা দেখতে পাচ্ছেন হাটের অবস্থা বলতে শেষ পর্যায়ে, বলতে বেচা কিনা শেষের দিকে আমি ভিডিও আরম্ভ করলাম। তো যাই হোক, এক্ষেত্রে সরাসরি কথা বলবো যে ব্যবসায়িক ভাই আছে তার সাথে কথা বলে জানতে পারবো আজকের বাজার দরটি। আর গমের বাজার নাকি একটু বাড়তি, তো সেক্ষেত্রে আমরা কথা বললেই জানতে পারবো যে আজকের বাজার দরটা কেমন চলতেছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে যুক্ত হচ্ছি একজন গম ব্যবসায়িক ভাইয়ের সাথে কথা বলে জানতে পারবো আজকের বাজার দরে গম, ভুট্টা, সরিষা, কালোজিরা এই সমস্ত পণ্যের পাইকারি বাজার দর কেমন চলতেছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন না?
সালাম সালাম। আলহামদুলিল্লাহ।
তো প্রথমে বলবেন যে আজকের গমের বাজার দরটা কেমন চলতেছে?
গমের বাজার যাচ্ছে 15, 15.5। জি জি, 40 কেজির মন, 40 কেজির মন।
1550 টাকা প্রতি মণ, 40 কেজির মণ। আচ্ছা আচ্ছা, এখন তো দলন দেয় না? না
দলন দলন নাই।
নাই, শুকায় গেছে তো মাল।
হ্যাঁ হ্যাঁ, শুকায় গেছে।
আচ্ছা যাই হোক, ভুট্টার বাজার দরটা কেমন চলতেছে?
ভুট্টা কিনলাম 1200।
1200 প্রতি মণ,
জি, প্রতি মন 40 কেজি মন 1200 শুকনাটা।
শুকনাটা। আচ্ছা আচ্ছা, কালো জিরার দামটা কেমন চলতেছে?
কালো জিরে 8,500
৮,৫০০ প্রতি মণ,
প্রতি মন, 40 কেজি মন 8,500, 600।
৮,৫০০ 600।
জি।
আচ্ছা, মানে কোয়ালিটি ভেদে
আর সর্ষে গেল সাদা সেতে সর্ষে গেল 3700, 3750। আর মাগি গেল লেগা 3500।
3500 টাকা প্রতি মণ।
জি, প্রতি মন।
আচ্ছা আচ্ছা, আর এক্ষেত্রে ওই যে ধনিয়ার বাজার দরটা কেমন?
হ্যাঁ, ধনের বাজার যাচ্ছে লেগা 3600, 3500, 3300 এরকম কোয়ালিটি বুঝি দাম।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভেদে। আচ্ছা যাই হোক, দর্শকরা তো একজন গম ব্যবসায়িকের নাম্বার চায়, আমি তো মানে ওইভাবে পাই না, তো আপনার নাম্বারটা যদি একটু বলে দেন তাহলে ভালো হতো আর কি।
হ্যাঁ জি জি, আচ্ছা লেন 01712 31 43 77, 01712 31 43 77।
হ্যাঁ বলেন, আবার একটু বলেন। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাইজান আমাদের সাথে সময় দেওয়ার জন্য এবং সুন্দর করে নাম্বারটা উপস্থাপনা করার জন্য।
ঠিক আছে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।